সকল কাজের লক্ষ্য।
বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার কমিউনিটিতে মাওলানা শফিকুল ইসলামকে সভাপতি ও মুফতী আবুল বাশারকে সাধারণ সম্পাদক করা হয়েছে। রবিবার দুপুরে শেরপুর শহরের নিউ মার্কেট আলিশান কমিউনিটি সেন্টারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ১৭ সদস্য বিশিষ্ট শেরপুর জেলা শাখার committee ঘোষণা করেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়াতুল্লাহ হাদী, বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, কেন্দ্রীয় নকিব ও বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস ঢাকা মহানগর উত্তর শাখার সিনিয়র সদস্য সচিব মোহাম্মদ গোলাম মোস্তফা সহ আরও অনেকে।
তুমি আমাদের এই আলোচনাকে কবুল করে নাও।
এ সময় নবগঠিত কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ।
ও তার নির্দেশ মেনে চলব।
VOD Bangla news desk.